সবগুলো দিয়ে
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel viewers. আমরা আপনাদের জন্য সুন্দর সুন্দর কিছু শ্যাডো প্লেটার নিয়ে হাজির হলাম। তো শ্যাডোগুলো কিন্তু সবাই অনেক পছন্দ করে থাকেন, আর বিভিন্ন ড্রেসের সাথে ম্যাচিং করে শ্যাডো হলে তার কোনো কথাই নাই। তো এখানে কিন্তু অনেক ভালো ভালো কিছু ব্র্যান্ডের আছে, জ্যাকলিন হিল, তারপরে ম্যাক, morphe, তো হুদা বিউটির আছে।
হুদা বিউটি।
তো এগুলো হচ্ছে আপনার যে চাইনিজটা আর কি, চায়নাটা আর কি যেটা সেটা। তো ভিউয়ার্স অবশ্যই অবশ্যই শপে চলে আসবেন, অথবা আপনারা কিন্তু অনলাইনে ডেলিভারি করার সিস্টেম পাচ্ছেন। তো আমি প্রোডাক্টের আপনাদের অ্যাড্রেসটা আপনাদের দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে অপর্ণা কসমেটিক্স, আর গাউসিয়া মার্কেটে চলে আসবেন 7/A, নূর ম্যানশনের দ্বিতীয় তলা, নূর ম্যানশনের গ্রাউন্ড ফ্লোরে। আচ্ছা ভাইয়া দেখান,
এটা হচ্ছে ম্যাকের 180 কালার শ্যাডো। এটার মধ্যে হ্যাঁ 180 কালার শ্যাডো প্লেট।
180টা কালারের শ্যাডো হবে। হ্যাঁ
এটা হচ্ছে প্রত্যেকটা তিনটা তিনটা প্লেটের ভাগ করা আছে। তো একটার মধ্যে হট কালার, একটার মধ্যে নুড কালার, আর একটা মধ্যে মুভ কালার দেওয়া আছে।
আচ্ছা, 180টা কালার।
180টা কালার। এটা হচ্ছে ম্যাকের।
তো ম্যাকের
এটার প্রাইসটা যাবে হচ্ছে আপনার 950 টাকা,
950 টাকা হবে এটার প্রাইস, ফুল সেট।
পুরো ফুল সেট।
আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে জ্যাকলিন হিলের, এটা হচ্ছে 35 কালার, 35 কালার, 950।
জ্যাকলিন হিলের 35টা কালার। প্রাইসটা তো বলেন নাই ভাইয়া ম্যাকের, এটা 950 টাকা। আচ্ছা, এবার জ্যাকলিন হিলের এটা যেটা দেখাবো
এটা হচ্ছে জ্যাকলিন হিলের 35 কালারের শ্যাডো। এটা হচ্ছে হট একটা কালার, আর এটার দাম আছে 420 টাকা।
420 টাকা অনলি। এগুলো দেখুন গ্লিটার দেওয়া আছে, কিছু হালকা গ্লিটার শেড আছে, ম্যাট আছে, নিউড কালারও আছে, অনেকগুলো কালার আছে।
এটা ম্যাটও আছে, নুটও আছে।
হ্যাঁ আচ্ছা, এবার চলে আসি ম্যাকে।
আর এটা হচ্ছে
ম্যাকের কিন্তু অনেক সুন্দর সুন্দর, অনেক ভালো একটা ব্র্যান্ড
ম্যাকের কালারগুলো খুব সুন্দর, ভালো একটা ব্র্যান্ডের কালার। এটা হচ্ছে কিন্তু আপনার রেপ্লিকা, এটা দুবাইয়ের মাল।
দুবাইয়ের। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা দুবাইয়ের মাল। তো এই ম্যাকের প্রাইস যাবে 450।
450 টাকা। আমি একটু আপনাদের একটু ভাইয়া হাতের উপরে একটু দিয়ে দেখান আমার।
আমি হাতে আপনাকে একটু সার্চ করে দেখাচ্ছি, এটা কিন্তু খুব নিখুঁতভাবে ভরবে।
এই যে দেখুন,
প্রত্যেকটা কালারই খুব সুন্দর, কালারগুলো ভরবে খুব সুন্দর করে, সুন্দর লাগবে।
অনেক সুন্দর লাগবে কিন্তু।
আর একটা কালার হচ্ছে 35 কালার, 35 কালার।
তো টোটাল কয়টা কালার হবে? 35টা। আচ্ছা,
এটা হচ্ছে আপনার
এই যে morphe আছে একটা, morphe কয়টা কতটা?
morphe 35 কালার।
35টা। আচ্ছা, প্রাইসটা
এটা morphe প্রাইস যাবে 400 টাকা।
400 টাকা। অনলি 400 টাকা হলে আপনারা এই শ্যাডো প্লেটারটা পেয়ে যাচ্ছেন। তো শপে চলে আসতে ভুলবেন না, অবশ্যই শপে চলে আসতে হবে। আচ্ছা, এখানে কিন্তু হুদা বিউটির কিছু কালেকশন আছে।
এখানে হুদা বিউটি একটা 18 পিসের শ্যাডো কালেকশন আছে, আমি খুলেই দেখাচ্ছি ভিউয়ার্স।
আচ্ছা,
এই হচ্ছে আপনার 18 কালারের শ্যাডো, প্রত্যেকটা কালারই খুব হট।
এই যে
এখানে আপনার মিষ্টি কালার আছে, গোল্ডেন আছে, পিঙ্ক আছে, নুড কালার টাইপের আছে, ব্লু কালারও আছে, সাথে সব কিছু কম্বিনেশন একসাথে সেট করা আছে।
18টা কালার হবে,
আর প্রাইসটা হচ্ছে 300 টাকা।
অনলি 300 টাকা। ওকে,
এইটারই সেমই আর একটা আছে হুদা বিউটি, সেম ক্যাটাগরি, একটু সাইজ একটু ছোটো, এটা প্রাইস আসবে 200 টাকা।
এটা হবে 200 টাকা।
তো অনেকে অনেকে দেখা যাচ্ছে আপনার আইশ্যাডো আর হচ্ছে ব্লাশার আর ব্রোঞ্জার একসাথে চায়।
18টা কালার,
তো এটা হচ্ছে হুদা বিউটির আইশ্যাডো প্লাস ব্রোঞ্জার একসাথে 10টা কালার, ডার্ক কন্ট্রোলার সহ আছে, ব্লাশারও সাথে আছে। এগুলোর প্রাইস যাবে এক একটা আপনার 220 টাকা।
220 টাকা। আচ্ছা,
তো অনেকে ভিউয়ার্স দেখা যাচ্ছে আপনার হাইলাইটের সাথে প্লাস ব্লাশার ইউজ করতে চায়। এটা হচ্ছে দুইটা পিস হাইলাইটের সাথে 4 পিসের ব্লাশারও আছে। তো এটা খুব ভালো একটা ব্র্যান্ডের বলসি। তো এটার দামটা পড়বে হচ্ছে আপনার 320 টাকা।
320 টাকা করে। আচ্ছা,
এটা কালার শেড দুইটা, কালার শেড আছে দুইটা, দেখাচ্ছে আপনি খুলে, একটা হোয়াইট অ্যান্ড গোল্ডেন আর একটা গোল্ডেন অ্যান্ড ব্রোঞ্জ কালার, দুইটা কালার।
তো ভিউয়ার্স এই শপটিতে আসতে ভুলবেন না, এখানে কিন্তু মেকআপের অল আইটেম কিন্তু আপনারা পাবেন। তো ব্যাগ কালেকশন আছে 400 টাকার।
সাথে এইটা একটু করেন, আমি বলে দিচ্ছি, এখানে শুরু থেকে করেন যে বলতে।
তারপরে এখানে কিন্তু হাইলাইটার আছে, বলেন।
এইখানে আপনার কিস বিউটি কন্ট্রোলারটাও আছে, 2 in 1 দিয়ে দুইটা কালার। এইখানে আপনার অ্যালোভেরা মেকআপ রিমুভারটাও আছে। তো এখানে আবার ববের আপনার কোরিয়ান প্রাইমার আছে, হুদা বিউটি প্রাইমার আছে, ম্যাকের প্রাইমার আছে, লরিয়ালের ভিজিবল ফাউন্ডেশনটাও আছে, ফ্লোরমারের আছে, তারপর ল্যাকমি প্রাইমার আছে, তারপর লরিয়াল 24 ইনফেলেবল ফাউন্ডেশনটা আছে, ইনফেলেবল 24 আপনার প্রাইমারও আছে, লরিয়ালের টু ম্যাচের ফাউন্ডেশন আছে, ইনফেলেবল ফাউন্ডেশন আছে, ল্যাকমি ফাউন্ডেশনটা আছে, যেটা সবচেয়ে বেশি চলতেছে এখন হুদা বিউটি ম্যাট ফাউন্ডেশন সেটাও আছে। আবার এখন বর্তমানে একটা মাল চলতেছে ম্যাকের স্টুডিও ফাউন্ডেশন খুব বেশি চলছে, এটা ফেস অ্যান্ড বডিতে পুরো ইউজ করা যায়। তো এখানে আবার দেখা যাচ্ছে আপনার বিভিন্ন ব্র্যান্ডের ফেস পাউডারও পাবেন আপনি, বিভিন্ন ব্র্যান্ডের আপনার হাইলাইটার পাবেন, শিমার পাবেন, ব্রোঞ্জারও এখানে দেওয়া আছে। তো চাইলে এখানে মাল কিছু ডিসপ্লে দেওয়া আছে, আপনারা নিজে এসে মাল দেখে কালেকশনও করতে পারেন।
আচ্ছা,
বিভিন্ন মিররের নেল পলিশও পাওয়া যাচ্ছে, গ্লিটার নেল পলিশও পাওয়া যাচ্ছে। তো আপনি ল্যাকমি অরিজিনাল আইলাইনারও আছে, জাস্ট গোল্ডের আইলাইনার পাওয়া যাচ্ছে অরিজিনাল, ল্যাকমি ইন্ডিয়ান ফাউন্ডেশন পাওয়া যাচ্ছে অরিজিনাল, আবার কিছু নেল পলিশের কালেকশন আছে ভালো।
তো ভিউয়ার্স শপে চলে আসতে ভুলবেন না, অবশ্যই অবশ্যই শপে চলে আসবেন, ভিজিট করে যাবেন অ্যান্ড এই প্রোডাক্টগুলো নিতে পারবেন অনলাইনে। তো কার্ডে দেখানো নাম্বারে অবশ্যই অবশ্যই কল করবেন। এটা হচ্ছে অ্যাড্রেসটা, অপর্ণা কসমেটিক, 7-এ নূর ম্যানশন, গাউসিয়া মার্কেট আসলে আপনারা পেয়ে যাচ্ছেন। আল্লাহ হাফেজ।